সকল বাবাদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করলাম ছোট্ট একটি ব্লগ। তো ঝুমাস ব্লগে সবাইকে স্বাগত, আর দেখতে থাকো।
এখানে জামাই ষষ্ঠী হয়নি, জামাইরা এত ব্যস্ত ছিল, তাই জামাই ষষ্ঠীটা পালন হচ্ছে শনিবার আর রবিবার। মানে আজকে রবিবার ফাদার্স ডে, জামাই ষষ্ঠী আর ফাদার্স ডে একবারে পালন হচ্ছে, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো। মানে হ্যাঁ, স্টার জলসাতে না, সাহা পরিবারে এখন ফাদার্স ডে আর জামাই ষষ্ঠী একসাথে পালন করা হচ্ছে। চলো। তো এখানে দেখো, যার যার বাবার সামনে শেষে দাঁড়িয়ে পড়েছে, ঠিক আছে? আমাকে ভাঙড় হসপিটাল থেকে কুড়িয়ে আনা হয়েছে, আমি কিন্তু এখানে নেই, ঠিক আছে? যার যার বাবার সামনে শেষে দাঁড়িয়ে পড়েছে, দেখে নাও।
নিয়ে এসছে, ওকে ঘুরিয়ে নিয়ে।
হ্যাঁ, আমাকে কুড়িয়ে নিয়ে এসছে, আমি কিন্তু নেই এখানে।
ঘুরিয়ে নিয়ে এসছে, যাদবপুর স্টেশনে পড়েছিল।
আর এখানে এই যে সবাই মিলে কেক কাটা শুরু করে দিয়েছে। তো আমার বাবা শুধু নয়, দুই জামাইবাবু, আমার বর, সবাই মিলেই কেক কাটছে। কারণ এই প্ল্যানিংটা সবাই মিলেই করেছে যে যার যার বাবাকে শেষে সারপ্রাইজ দেবে। তো সবাই একসাথে প্রোগ্রামটা খুব ভালোই হয়েছে। আর সত্যি কথা বলতে আমার বাবাও খুব খুশি হয়েছে, কারণ আমরা কখনো এইভাবে ফাদার্স ডে পালন করিনি। একটাই কারণ তার, যে বাবাকে বা মাকে ভালোবাসার জন্য আলাদা নির্দিষ্ট কোনো দিন হয় না। বাবা মা আমাদের জন্ম দিয়েছে, তারা সবসময়ই আমাদের ভালোবাসার জিনিস বা তাদের ভালোবাসার জিনিস আমরা। তাই আমরা কখনো এইভাবে পালন করিনি। তবু মনে হলো এই বছরটা যেহেতু সবাই মিলে জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম, তাই ভাবলাম এইভাবেই একটু পালন করি, ভালো লাগবে। আর বাবা মায়েরও শেষ বয়সে একটু আনন্দ উপভোগ করতে পারবে, কারণ বাবারা তো কখনো এইভাবে, মানে জানি না, আমার বাবা তো কখনো করেইনি, আমার মাও কখনো করেনি যে এইভাবে ফাদার্স ডে পালন বা মাদার্স ডে পালন হয়, সেটা হয়তো জানেও না। আর এখানে এই যে দিদি, ছেলে আর দিদি সবাই মিলে কত মানে এখন আদর হচ্ছে, মানে বাবা মাকে কত আদর করছে সবাই। আর আমি এখানে ছিলাম না, কারণ আমি ভিডিওটা করছিলাম। আর এখানে আমার বর এই কেকটা কাটছিল আর সবাইকে দিচ্ছে। তো খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো, এত আনন্দ লাগলো আজকের দিনটা, মানে বাবাও খুব খুশি হয়েছে। আর সত্যি মানে শেষ বয়সে মানে সবার বাবা মাই চায় যে একটু সন্তানদের কাছে ভালোবাসা পাওয়ার। মানে বাবা মা যাই থাকুক, খারাপ থাকুক, ভালো থাকুক, সবারই, সেটা বাবা মা বলে না শুধু, শ্বশুর শাশুড়িদেরও তাই, মানে প্রত্যেক ছেলেদেরও মানে বাবা মাকে, তার বাবা মাকে ভালোবাসা উচিত। শেষ বয়সে মানে তারা কোথায় যাবে, তাদেরও তো দেখার কাউকে চাই না। আর একদিন আমাদেরও এরকম পরিস্থিতি আসতে পারে, তাই সবাই সবার বাবা মাকে ভালোবাসা উচিত। আমি মনে করি শেষ বয়সে তাদেরকে একটু দেখা উচিত, তাদেরকে একটু আনন্দ দেওয়া উচিত। শুধুমাত্র একটু পেটের ভাতের জন্যে তারা মানে সন্তানদের মুখের দিকে তাকিয়ে বসে থাকে না, এরকম একটা দিন আমাদেরও তো আসবে। তাই ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মায়েরা।